खड्गं चक्रगदेषु चापपरिधान् शूलं।
জয় মা। আসছে বছর।
পাগল করে দে মা তারা।
আজকে আমি চলে আসছি আবারও এক বছর পর মাগুরিয়া। আর এই মাগুরিয়া কিন্তু পশ্চিম মেদিনীপুর দাসপুর ব্লকের মধ্যে পড়ে।
ভাবের পাগল করে দে না, ভবের পাগল।
Welcome to Maguria.
Daspur ব্লকটা এতটাই বড় যেটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছে। আর এটা হচ্ছে দাসপুর টু সোনাখালী ব্লক মাগুরিয়া গ্রাম ও বাড় মাগুরিয়ার শ্রী শ্রী সর্বজনীন কালী পুজো, যেটা প্রত্যেক বছর ফাল্গুন মাসের লাস্ট মঙ্গলবারে এই জাগ্রত মায়ের পুজো হয়ে থাকে। তার সঙ্গে মেলা আছে বা থাকবে কতদিন সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে। আর আমার বাড়ি থেকে দূরত্ব মাত্র দশ কিলোমিটার, মহাকালের সঙ্গে বেরিয়েই পড়েছিলাম।
তো মেলার ভেতরে ঢুকতে তো দোকানদানি তো অবস্থা আছে। আর এক বছর পর পুরো আসলাম তোমাদের এই মাগুরিয়াতে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে মানে মাগুরিয়া আসার কোনো প্ল্যান ছিল না। দাদা ভাই সকালবেলা ফোন করেছে আমাকে যে দাদা মাগুরিয়াতে কালী পুজো হচ্ছে, তুমি কখন আসছো, কীভাবে আসছো বলো। তো ফাইনালি কিন্তু চলে আস। মন্দিরটা কতটা বড়, এই মন্দির আগের বছর কিন্তু কাজ অনেকটা বাকি ছিল, আর এই বছর অনেক ভালো দাদা, আর এই বছর কাজ প্রায় প্রায় অনেকটা কাজ কমপ্লিট। বাতাসার দেখো জাস্ট বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বিয়ে বাড়িতে পুষ্প বৃষ্টি দেখাই, আর আজ মন্দিরের মধ্যে বাতাসার বৃষ্টি দেখাই। এদিকে দেখো কাকিমা ঠাকুমা দাদা সবাই দেখো ব্যাগ ট্যাগ নিয়ে বসে। এই দেখো বাচ্চা উড়ে আসছে একদম। আরে thank you thank you
আমার মেয়ে তোমার সব সবাই like.
thank you thank you. কি নাম?
Tisha Maiti.
Tisha Maiti. নতুন মন্দিরে প্রথম উঠছি বা প্রবেশ করছি। মন্দিরে এখনো কাজ অনেকটা যেহেতু বাকি আছে, তো মন্দিরের ওপর দিয়ে দেখবো কতটা কি দেখতে লাগছে। আর ভিড় কিন্তু অনেক অনেকটা কিন্তু বেশি দেখতে পাচ্ছি এখানে। আর অনেক দাদারা উপর দিয়ে ডাকছে। সূর্য মামা অনেকটা উপরে এখনো আছে। আর এখন প্রায় বিকেল পাঁচটা বাজে, যেহেতু গরমের ছোঁয়া অনেকটা পড়ে গেছে। আর এদিকে দেখো সকলে কিন্তু কাকিমা ম্যাডামরা সবাই দাঁড়িয়ে আছে ঠাকুমারে বাতাসার জন্য।
যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়া।
ঠাকুমা বাতাসা বাতাসা কত গুড়িয়েছো?
বাতাসা
এই রে ঠাকুমা কিন্তু বাতাসা কম পেয়েছে দেখতে পাচ্ছি, বাতাসা পাওনি বেশি। হাই রে ঠাকুমা কিন্তু বাতাসা কম পেয়েছে এদিকে। আর এদিকে দেখো সকালে কিন্তু হ্যাঁ ভালো আছি। তো দেখো বাতাসা কি কম কম বাতাসা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, বেশি পাই নাই তো।
বেশি পাওনি? আরে কাকিমা কিন্তু বাতাসা অনেক কম পেয়েছে এদিকটাতে। আর মায়ের কাছে যাবো দর্শন করতে, কিন্তু কিভাবে যাবো সেটা খুঁজে পাচ্ছি না। এইদিকে দেখো সকলে কিন্তু আছে।
এই ঠাকুমাকে দেখার পর একটু কষ্ট হলো। যদি এই ঠাকুমার কেউ না থাকে বা দেখার কেউ নেই তাহলে কমেন্ট বক্সে তোমরা জানো, যারা জানো এই ঠাকুমাকে, যদি সাহায্য কিছু দরকার পড়ে অবশ্যই করার চেষ্টা করব, যদি কেউ না দেখার থাকে তাহলেই।
কালী
এই মায়ের মন্দির তোমরা কে কে চেনো কমেন্টে জানাতে পারো, আর বাইরে থেকে যারা মায়ের দর্শন করলে একটা শেয়ার করে দিও।
শুধু আরতি যখন করবে।
মায়ের কাছে যারা মানত করে বা যাদের মানত পূরণ হয়ে যায় তারা কিন্তু এই রকমভাবে ধুনুচি মাথায় দুটো হাতে জ্বালিয়ে মায়ের কাছে আরাধনা করে, বা এমনি চাইলেও তুমি মায়ের কাছে এইভাবে আরাধনা করতে পারবে। আর এই যে এত বড় একটা প্রদীপ দেখতে পাচ্ছ, এই প্রদীপ কিন্তু দান করেছে একটা, একটা দাদা, যার নাম হচ্ছে পবিত্র সাউ।
তো মায়ের আবির্ভাব কিছু রোগ নিরাময় করার জন্য হয়, সেই থেকে মায়ের আমাদের আরাধনা শুরু হয়। আগে খুব ছোটোভাবেই পূজা হতো। আমাদের গল্প কথায় শোনা রয়েছে যে আমাদের তালপাতার ছাউনিতে মা তখন পূজা হয়েছিল। এবং এই মায়ের কাছে কেউ যদি মানত করে তার সত্যি তার সিদ্ধ হয়, ডন্ডি কাটা হয়। মায়ের কাছে প্রায় শত শত লোক, প্রায় কয়েকশো লোক মায়ের ডন্ডি খাটে।
কেমন
হেভি আছি। অঞ্জনের ভিডিও একটা ছাড়ছিলাম বলে অনেকে আমার উপর রেগে গেছে। দেখো আবার বলছি, কারোর উপর হিংসা করো না, চেষ্টা করো, তুমিও বড় হতে পারো।
এক কথাই ভাই, সোজা সবটা কথা, ঠিক আছে? তো ম্যাডামরা সবাই ভালো ভালো আছো ভাই? বাড়ি কোথায় সকালের?
শ্যামগঞ্জ।
টিনাকে কারা কারা জানো বলো, কারণ টিনা কিন্তু ঝড় বৃষ্টিতে গিয়েছিল তিন তাউড়ি বেগুনবাড়ি, মানে শ্যাম ভাইয়ের কিন্তু মেয়ে হয়, এখন বড় হয়ে গেছে, একটু লজ্জা লজ্জা পায়, ও লজ্জা পাচ্ছে।
আমার বাড়ি কুলটিগড়ি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সামনেই।
দাদা তোমার?
জোরঘোনা শ্যাম কবি চোখ পাড়া।
ওখানে সন্ধ্যা এখানে আসছো? বাহ বাহ।
প্রত্যেক বছর আসি, আমরা বাইরে থাকি, সব জানো তো সোনার লাইনে কাজ করি আমরা।
এই যে দাদা যেমন বললো সোনার লাইনে কাজ করি, অ্যাকচুয়ালি দাদা তোমাদের জন্য ভিডিওগুলো বানিয়ে থাকি, যারা বাইরে থাকে, যারা দেশকে মিস করে। আর ভিডিওগুলো দাদা ঠিকঠাক হচ্ছে তো একদম?
হ্যাঁ, ভিডিও খুব ভালো হচ্ছে, আমরা সবাই দেখি।
বাতাসা গুড়িয়েছো?
হ্যাঁ।
কত কিলো?
এক কিলো।
এক কিলো গুড়িয়েছো। সকালে কি শরবত খাবে বলে?
সকালে শরবত খাবো কি না বলতে পারবো না, মানে এটা সবাই গুড়াচ্ছে তাই গুড়ালাম।
মায়ের প্রসাদ।
হ্যাঁ, মায়ের প্রসাদ, ঠিক।
তো এই ম্যাডামকে আমি অনেক দিন থেকে ফেসবুকে মোটামুটি চিনি। এখানে তোমাদের বাড়ি? এখানেই বাড়ি?
এখানে এখানে।
তোমাকে ফেসবুকে যেমন দেখতে লাগে তেমনই লাগছে। কেন বলছি, মায়ের সামনে মিথ্যে বলবো না, অনেকে ফেসবুকে ফিল্টার বেশি বেশি লাগায়, কিন্তু
বলে আরো অপমান করা হচ্ছে।
অপমান নয়, সত্যি তোমাকে দেখতে একই লাগছে পুরো।
খাও মা কসম।
আমি এইবার তোমাদেরকে মেলা ঘুরে দেখাবো। আর মেলা ঘোরার কথা বলতে দেখতে পাচ্ছ বৌদি মানে কিছু টিফিন, কিছু কাপ, আর কিছু ব্যাগ।
सुकून का नाम सुना है? इतना सुकून।
ও বৌদি, সস্তায় পেয়েছো নাকি?
না, খুব একটা সস্তা নয়, মাঝামাঝি দাম আছে আর কি।
তোমার দাম বেশি নিয়েছে? কোন দোকানদার দাম বেশি নিয়েছে তোমার কাছ থেকে?
আমি যোধঘনশ্যাম থেকে আসছি। আমি আসছি প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর এই মেলাতে? আচ্ছা, পঁচিশ বছর আগে এই মেলা যেমন দেখেছিলে তার থেকে এখন কতটা বেশি চেঞ্জ?
অনেক কিছু উন্নত হয়েছে।
অনেক উন্নত। দাদা, জিলাপি শ কত করে?
ষোলো টাকা শো।
ষোলো টাকা শো মাত্র।
সঠিক বলেছেন।
ও এই মেলার মধ্যে ভাই মকটেলের কাউন্টার দেখতে পাচ্ছি, তাও ছোটখাটো মকটেল কাউন্টার নয়, ইয়া বড় ভাই বিশাল বড় মকটেল কাউন্টার থাকছে মেলার মধ্যে ভাই, গরম গরম ভেলপুরিও।
এই মাগুরিয়া কালী মায়ের মন্দির বা মেলা আসবে কিভাবে? যারা কোলাঘাট সাইড থেকে আসতে চাও অবশ্যই যশার ব্রিজ বা শিবরাজের ব্রিজ, সেই ব্রিজ থেকে সোজা যোধঘনাশ্রমের রাস্তায় যে কোনো মানুষকে বলবে, এক কথায় ভাই তোমাদেরকে বলে দেবে। আর যারা গোপীগঞ্জ বা মহিষঘাটা থেকে আসতে চাও কুলটিগড়ি রাস্তায় চলে আসবে, পদ্মপুকুর নিউ মার্কেট একদম সামনেই। আর এই মেলার বৈশিষ্ট্য পুরোনো দিনের যে সমস্ত ঢাকা ঝুবড়ি চুবড়ি কী সব বলে না, এগুলো কিন্তু ভাই কিনতে পাওয়া যায় এখান থেকে। আর এই মেলা থাকবে টোটাল সাত দিন, মানে মঙ্গলবার দিন শুরু হয়েছে। হ্যাঁ, অ্যাপ্রক্স তোমরা ধরতে পারো এক সপ্তাহের মেলা অবশ্যই বলতে পারো। আর মেলার মধ্যে খাবার দাবার কিন্তু কোনো জিনিসের কিছু কম নেই।
তো যাদের জন্য অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ ভিডিওগুলো বানাই, সোনাওয়ালা ফুলওয়ালা বা যারা বাইরে থাকে, তো এই দাদা কিন্তু কালকে বোম্বে থেকে আজকে নামছো তাই তো?
কালকে কালকে নেমেছে।
কালকে নেমেছো। না, ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে তো একদম?
সুন্দর সুন্দর হচ্ছে।
অনেকে বলে আমি বেশি বৌদি দেখাই, হ্যাঁ, দেশে পুজো তো দেখাই, বৌদি না দেখালে বাবা দেখতে চাইনি ভিডিও।
না না, খুব সুন্দর, খুব সুন্দর হ্যাঁ, একদম একদম
আছে একদম। ঠিকঠাক ঠিক আছে একদম। ওকে, চলো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন হচ্ছে জানিও, আর যারা বাইরে থেকে দেখছো প্লিজ যদি ভালো লাগে একটু শেয়ার টেয়ার করে দাও। টাটা বাই, চুমু সকলকে।
किसी की बात आपके दिल पर लगी भी हो, रिस्पॉन्ड करना चाहते हो, इतना कामयाब हो जाओ कि तुमसे मिलने को लिए तरस जाए वो आदमी।